চিকা চিকা গন্ধ করে থেকে আসতেছে রে। অল্প অল্প সেন্ট করতেছে, 100টা চিকা মরলে যেরকম গন্ধ করে ওরকম সেন্ট আসতেছে তোর শরীর থেকে।
শালা সত্যি কি গন্ধ করতেছে রে। শালা এই প্রেম করাই বাদ দিয়ে দিব শালা এই গরমের দিনে রে।
अरे यार कोई एसी चला दो यार।
জয় সানস্ক্রিন, এইটা মোক পুটকি ফাটা রোদ থেকে রক্ষা করিবে। ওরে শালা এত রোদ!
ইস শালা কি পুকটি ফাটা রোদ দিছি রে।
সানস্ক্রিনটা দিয়া বিরিয়াও আমার স্কিনটা খালি এত কালা হয়ে গেল। ধুস, এঁকে আয় যাম।
শালা মুই তো করে ঘামি পুরা শেষ। ধুস শালা ইঙ্করি দাম।
এরকম ভিজিয়া কেন কেটকেটা লাগছো?
আরে কইও না শোনা, যা পুকটি ফাটা রোদ, ঘর থেকে কত সুন্দর হ্যান্ডসাম হয়ে বাইরে বেরিলাম, আর বাইরে এসে একদম সব শেষ। আচ্ছা বেবি, তো তুমি কেন এত কালাকালঠির মতো হইছো?
যে রোদ, সানস্ক্রিন লাগাই বিরাইছি, একদম রোদের মধ্যে আস্তে আস্তে আবার কালা কালটি হয়ে গেছে। চিকা চিকা এত গন্ধ করে থেকে আসতেছে রে। তোর কাঙ্কুলিতে এত গন্ধ রে, তোমার গা থেকে এত গন্ধ কেন এসেছে রে?
আরে শোনা, না না, গরমের দিন না, তাই গাটা একটু অল্প অল্প সেন্ট করে।
অল্প অল্প সেন্ট করতেছে, 100টা চিকা মরলে যেরকম গন্ধ করে ওরকম সেন্ট আসতেছে তোর শরীর থেকে।
আরে বেবি, উঠে গেলে সেন্ট দিলে ঠিক হয়ে যাবে। আর বেবি আসো না, বেবি আসো না, একটু আসো না বেবি।
ধুস, আরো বগল আসতেছে। ভদ্র কুকুর, তুই আর আমার বগল এসে দিস. দাঁড়া তোর আজি। সোরা সোরা গাটা গন্ধাইতেছে, আবার আমার কাছে এসে প্রেম করতে।
শালা সত্যি কি গন্ধ করতেছে রে। শালা এই প্রেম করাই বাদ দিয়ে দিব শালা এই গরমের দিনে রে।
হায় কেমন আছো? अरे यार कोई एसी चला दो यार।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
1 hour later.
ওই শালা রে, শালা মোবাইলটা শালা এত গরম হয়ে গেছে রে শালা।
A few moments later.
ও টুনির মা তোমার টুনি কথা শুনে না।
কি ইলা?
কি আর ওইলা আলু দেখায় না পাশে?
কি এলে সবজি না অন্য কিছু? আলুরে ভাজা, আলুরে পাতা, আলুরে ঝোল, এলে দিয়ে কি মানুষ ভাত খায়?
গরমের দিন আলু খাওয়া ভালো বাবু, পেট ঠান্ডা হবে।
পেট তো কি মাথা মুথার ডিগা ডুগি সব ঠান্ডা হয়ে যাবে।
গরমের দিন আলু খালে বাবু শক্তি বাড়ে, বডি বিল্ডার হবো।
আর বাহুবলী হয়ে যাবে, বাহুবলী।
ধুর, খাবার নমু ইলা।
কি হয় লিটা?
মুই না খাও ইলা বালের আলু দিয়া।
ইল্লে কি তোর বাপ ফ্রিতে আনছে?
তুই জানিস আলুর কি দাম? 100 টাকা কেজি।
100 টাকা হয় না কয় টাকা হয় হোক গা, 100 থেকে যদি 1000 টাকা হয় তাও আমি আলু দিয়ে ভাত খাবার নহম, খাবার নহম।
কইয়ার পাসিন না টিয়া খান তো উপলো দুসিবে, তুই খাবো কি না?
না মানে না।
তুই খাবো কি না ক?
না।
খাবো না তুই ব্যাগপত্র গুছা, আলু না খালে তোর এই বাড়ির জায়গা নাই।
ঠিক আছে, মুই বাড়ি থেকে চলে যাম, কিন্তু তাও এই আলুর তরকারি আর আমি খাম না।
নইস, খাবো না তো ঘরে খাবে, অল্প করে খালি দাঁড়া।
নইস দাঁড়া। না খাইস না আলু দিয়া ভাত, এবার কেমন লাগেছে?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?